হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এই গুরুত্বপূর্ণ নির্দেশিকা কাদের উদ্দেশ্যে না, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ডিআইদের উদ্দেশ্যে কিন্তু এই নির্দেশিকা। যে নির্দেশিকাতে দেখা যাচ্ছে যে পে ফিক্সেশন করতে চাইছে আইসিটি ইনস্ট্রাক্টর, যেটা ফলোয়িং মেমো নাম্বার দেওয়া আছে দেখো এক তিন দু হাজার চব্বিশ, এই নির্দেশ অনুযায়ী আইসিটি ইনস্ট্রাক্টরদের পে ফিক্সেশন করতে চাইছে, অর্থাৎ কম্পিউটার টিচারদের যে বেতন বৃদ্ধির বিষয়টা তাদের পে ফিক্সেশন করতে চাইছে এবং প্রত্যেকটা ডিআইকে সেই মর্মে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা এখান থেকে দেখে নিতে পারছেন যে কম্পিউটার টিচার যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিলেন এবং তাদের অভিজ্ঞতার ভিত্তিতে তাদের যে বেতন বৃদ্ধি বা বেতনের যে কাঠামো সেটা তৈরি করতে চাইছে সরকার থেকে, এবং কাদের জন্য কত বেতন সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। অলরেডি আপনারা হয়তো এটা জানতেও পেরে গেছেন। এই মর্মে আপনাদেরকে একটা সুখবর জানিয়ে রাখি, এটা যেমন কম্পিউটার টিচারদের জন্য সুখবর, খুব শীঘ্রই কিন্তু পার্শ্ব শিক্ষকদেরও সেই সুদিন আসতে চলেছে। আপনাদেরকে এর আগেও দেখিয়ে দিয়েছি এইচএসে আংশিক অস্থায়ী চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য যে ধরনের অর্ডার সুপ্রিম কোর্ট থেকে এসেছে এবং পার্শ্ব শিক্ষকদেরও সেই বেতন বৃদ্ধির দিন কিন্তু খুব বেশি দূর নেই। আপনাদের আন্দোলন, আপনাদের মামলার আপডেট প্রত্যেকটাই আমরা সবসময় আপনাদেরকে দিতে থাকি এবং সেই জায়গা থেকে এইভাবে কিন্তু আপনাদেরও একদিন নির্দেশিকা আসবে খুব শীঘ্রই সেটা। এর জন্য আপনাদেরকে সমবেতভাবে আন্দোলনে সামিল হয়েই থাকতে হবে, অর্থাৎ কন্টিনিউ এটা করতে হবে। দেখুন এখানে যে বিষয়টা বলা হয়েছে, you must be aware that remuneration of contractually engaged I T personnel who have been brought under the ambit of memo number দেওয়া আছে ষোলো দশ দু হাজার কুড়ি হিসাবে, যে has been enhanced vide memo number যেটা এক তিন দু হাজার চব্বিশ অনুসারে যে নির্দেশ ছিল সেই অনুযায়ী তাদের বৃদ্ধি করা হচ্ছে তাদের রেমুনারেশনটা। You are therefore requested to send a draft pay fixation order in respect of all I C T personnel who have been engaged in phase এক থেকে পাঁচ পর্যন্ত, অর্থাৎ প্রথম থেকে পঞ্চম দফা পর্যন্ত যে ফেজটা রয়েছে সেখানে তাদের আইসিটি পার্সোনালদের কিন্তু একটা করে পে ফিক্সেশন করা হবে এবং যে ডেট সেটা হচ্ছে ষোলো দশ কুড়ি থেকে তাদের রিক্রুটমেন্ট। আফটার ডিউ স্ক্রুটিনি, তাদের স্ক্রুটিনি হচ্ছে এবং ভেরিফিকেশান হবে of all documents of initial engagement, break in service, কোনো রকম ব্রেক আছে কি না তাদের ইনিশিয়াল এঙ্গেজমেন্ট থেকে তাদের ডকুমেন্টসগুলোকে পুরো ভেরিফিকেশান করা হবে। To this end for taking necessary action, তারপর নেসেসারি অ্যাকশান নেওয়া হবে for rectification by P and A R department. আপনাদের মেমো নাম্বারটা দেওয়া আছে। এই পে ফিক্সেশনের বিষয়টার জন্য যে ধরনের ডকুমেন্টস সেগুলো সব কমপ্লিট হবে আজকের মধ্যেই। এরপর কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাদের কত টাকা বেতন হতে পারে, এই নিয়ে কিন্তু একটি খবর পত্রিকায় বেরিয়েছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আনন্দবাজার পত্রিকায় এটা দেওয়া আছে যে ভাতা বৃদ্ধি হচ্ছে, স্কুলের চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বৃদ্ধি হলো। এতদিন তাদের মাসিক খরচ অর্থাৎ যে ভাতাটা তারা পেত দশ হাজার টাকার আশেপাশে, এখন অভিজ্ঞতার ভিত্তিতে তা বৃদ্ধি পেয়েছে। তৈরি হয়েছে বেতন কাঠামো। চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ন্যূনতম মাসিক ভাতা বেড়ে হচ্ছে সতেরো হাজার টাকা, এরপর ধাপে ধাপে একুশ হাজার ও ছাব্বিশ হাজার এবং বত্রিশ হাজার এবং সর্বাধিক ভাতা উনচল্লিশ হাজার টাকা পর্যন্ত হবে। এই ভাতা বৃদ্ধি কার্যকর হবে চলতি বছরের পয়লা এপ্রিল থেকে। রাজ্যে এমন কম্পিউটার প্রশিক্ষক আছে প্রায় সাত হাজার। তাদের বার্ষিক ভিত্তিতে নিয়মিতভাবে ভাতাও বৃদ্ধি হবে। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতা অনিমেষ হালদারবাবু বলেছেন, শুধু ভাতা বৃদ্ধি করলেই হবে না, প্রতিটি স্কুলে কম্পিউটার প্রশিক্ষক রাখতে হবে। অর্থাৎ প্রত্যেকটা স্কুলে যে কম্পিউটার প্রশিক্ষক নেই সেই নিয়ে কিন্তু কম্পিউটার প্রশিক্ষকদের আবার নতুন করে রিক্রুটমেন্ট হবে। আপনারা বুঝতেই পারছেন এখন এই জবটাও কিন্তু আর হেলাফেলার জব নয়, খুবই ভালো। এইভাবে যদি ভাতা বৃদ্ধি পায় তাহলে প্রত্যেকটা স্কুলে কম্পিউটার প্রশিক্ষকের জন্য যারা অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু খুব সহজেই করতে পারবেন, কারণ ভাতা যেভাবে এদের এনাদেরকে দেওয়া হবে সেটা হয়তো সাফিসিয়েন্টভাবেই পাবেন আপনারা। যাই হোক, আজকের মতো এই আপডেটটাই থাকলো। পরবর্তী ভিডিওতে অনেক আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।